জনগণের চোখের ভাষা, মুখের ভাষা বোঝার চেষ্টা করুন আর দাবির সপক্ষে চলে আসুন। প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হয়, সেই পদ্ধতি বিশ্বের 91টা দেশে চালু রয়েছে। আমরা নতুন করে সেইটাকে বাংলাদেশে দেখতে চাই, বাংলাদেশের জনগণ তা দেখতে চায়।
পিআর, পিআর, পিআর চাই। পিআর ছাড়া ভোট নাই। দালালি না, রাজপথ। রাজপথ, রাজপথ।
জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য 31টা দলের মধ্যে সকল দল একমত হয়েছে, কিন্তু চূড়ান্ত পর্যায়ে গিয়া একটি দল কেবলমাত্র, 30টি দল যেখানে একমত হয়েছে, একটি দলের বাধার কারণে এখনো পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি এখনো ঝুলন্ত অবস্থায় রয়েছে। আমরা সরকারকে বলবো, অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই করতে হবে, তবে level playing field তৈরি করে আইনি ভিত্তি দিয়ে পিআর পদ্ধতির মাধ্যমে এই নির্বাচন যদি না হয়, তাহলে জাতির ভাগ্যে কি রয়েছে, জনগণই ভালো জানে এবং রাজপথে আন্দোলনের মাধ্যমে তা আদায় করে নেবে ইনশাআল্লাহ।